কত দয়া আল্লাহ, দেখছেন, বলে চাইতে দেরি, মাফ করতে দেরি হয় না। তোমরা আল্লাহর গুণে গুণান্বিত হও। কোন বান্দা যদি কোনো বান্দার কাছে অন্যায় করার পরে যদি মাপ চা, বলতে দেরি, মাফ করতে দেরি কইরো না। তবে এরকম আল্লাহর হক বান্দার হক যদি কেউ নষ্ট করে, কারো কষ্ট দেয়, কারোর কোনো অপরাধ করে, পাপ করে বান্দার সাথে, তাহলে বান্দার কাছ থেকে মাপ নিতে হবে। ওই মাপটা আল্লাহ বলছেন যে বান্দার হক আমি আল্লাহ মাফ করে দিতে পারবো না, তার কাছেই নিতে হবে, উপায় নাই, কোনো রাস্তাঘাট নেই। এখন নামাজের ব্যাপারে আমি এক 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 ওয়াক্ত নামাজ তরক করেছি, আমি রমজান মাসে রোজা তরক করে ফেলেছি, আর আল্লাহর হকের ভিতরে আরো যতগুলি আমল আছে, কিছু আমল আমি তরক করে ফেলেছি, আল্লাহর সাথে আল্লাহর বিধানের বাইরে চলে গেছি আর কি। মনে হয়েছে আহা, এটা তো আল্লাহর হুকুম নাই, আমি কেন এই কাজটা করলাম, এটা তো আল্লাহর হুকুম নাই। তাহলে আল্লাহর যে হুকুম নাই, আল্লাহর হুকুমের বিরুদ্ধে আমি কাজ করলাম, এই জন্য অনুতপ্ত হয়েছেন। আরবিতে বলা হয় তওবা, অনুতপ্ত, আল্লাহর হুকুমের বাইরে কেন গেলাম, আমার ভুল হয়েছে। এখন আপনি কি করতেছেন? বসে বসে কাঁদছেন, ভুল হয়েছে, মাপ চাই। মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু আলাইহিন নার। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতেরা শুনো, কোন বান্দা যদি কোনো অপরাধ করার পরে আল্লাহর হুকুমের বাইরে কোনো কাজ করার পরে অনুতপ্ত হয়ে যা, বসে বসে কাঁদে, চোখ বেয়ে বেয়ে পানি আসে, আমার আল্লাহ তাআলা বলেন, বন্ধু বলে দেন তাদেরকে, ওদের চোখের কুঠায় মাছির মস্তকের মতো পানি আসতে দেরি, আমি আল্লাহ তাকে মাফ করতে দেরি হবে না। জাহান্নামের আগুন।